হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজাদার একটি আমের পিঠা তৈরি করে দেখাবো। আমের এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজার হয়, নরম তুলতুলে সফট হয় এই পিঠাটা। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমের এই পিঠাটা আমি আজকে কিভাবে তৈরি করি। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই আমের পিঠাটা তৈরি করে ফেলা যায়। আর এটা কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। তো আমের এই পিঠাটা তৈরি করার জন্য আমি 1 কাপের মতো আম নিয়ে নিয়েছি, আমের রস নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপে নিয়ে নিব 2 কাপের মতো ময়দা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এই পিঠাটাতে আমি বেকিং সোডা, বেকিং পাউডার দুইটাই দিব, তাহলে পিঠাটা খুব সফট ও নরম হবে। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিব হচ্ছে আমের রসটা। আমের রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতো, 5-10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে ডোটা এমনিতেই সেট হয়ে যাবে। 5 মিনিট পর হাতে ঘি লাগিয়ে এরকম একটা সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। এই সাজ দিয়ে পিঠা তৈরি করলে সবগুলো পিঠা একই রকম সাইজের হবে, সেই জন্য এই সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পিঠা একই রকম শেপ দিয়ে সবগুলো পিঠা তৈরি করে নিব। একইভাবে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। এখন পিঠাগুলোকে আমি ভেজে নিব।
তেলটা হালকা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দেব তৈরি করে রাখা পিঠাগুলো। একটু সময় নিয়ে পিঠাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। পিঠাগুলো কিন্তু যখন তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলো কিন্তু ফুলে উপরে ভেসে উঠতেছে, একদম লুচির মতো, ফুলকো লুচির মতো কিন্তু ফুলে উঠতেছে। আমের এই পিঠাগুলা ফুলে কিন্তু ফুলকো লুচির মতো হয়ে গিয়েছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে লালচে করে। এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম ফুলকো লুচির মতো ফুলে উঠেছে পিঠাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে, নরম তুলতুলে। আপনারা চাইলে কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে আমের এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। আমের সিজনে এই আমের পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।